Bkash, Nagad, Rocket এই মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসগুলো বর্তমানে অনেক বেশি জনপ্রিয়। তবে নিরাপত্তার দিকে খেয়াল না রাখলে আপনি খুব সহজেই প্রতারণার শিকার হতে পারেন। আজকের এই ভিডিওতে এই সার্ভিসগুলো নিরাপদে ব্যবহারের কিছু টিপস এবং হ্যাক হলে কি করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সবার জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে বিশেষ করে যারা গার্মেন্টস সেক্টরে চাকরি করেন তাদের কাছে ভিডিওটি অনেক বেশি গুরুত্ব পাবে, কারণ সব থেকে বেশি প্রতারণার শিকার হয়ে থাকেন তারাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Let's take a look. Bkash, Nagad, Rocket এই মোবাইল সার্ভিসগুলো নিরাপদে ব্যবহারের ক্ষেত্রে আপনাকে মানতে হবে পাঁচটি টিপস। প্রথম এবং এক নম্বর টিপস হচ্ছে আপনার পিন গোপন রাখুন। আপনার অ্যাকাউন্টের পিন গোপন রাখুন। কখনোই আপনার অ্যাকাউন্টের পিন অন্য কারোর সাথে শেয়ার করবেন না। এমনকি কোম্পানির প্রতিনিধির নাম করে কেউ ফোন করলেও তার সাথেও কোনো পিনের কোনো ধরনের তথ্য আপনি শেয়ার করবেন না। দুই নম্বর টিপস হচ্ছে অজানা কোনো লিঙ্কে ক্লিক করবেন না। অর্থাৎ অনেক সময় ফেসবুক মেসেঞ্জার বা এস এম এস এ আসা কোনো সন্দেহজনক লিঙ্কে ক্লিক করবেন না। এই অজানা লিঙ্কে যদি আপনি ক্লিক করেন আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যেতে পারে। অতএব অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে এক্ষেত্রে। তিন নম্বর হচ্ছে অফিসিয়াল অ্যাপস ব্যবহার করুন। শুধুমাত্র গুগল প্লে স্টোর এবং অ্যাপ স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করে ইনস্টল করে ব্যবহার করুন। হুবহু দেখতে অন্য কোনো অ্যাপস আপনি ব্যবহার করবেন না, এক্ষেত্রেও আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যেতে পারে। চার নাম্বার অফ টিপস হচ্ছে ফোনে অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। ফোনে অ্যান্টিভাইরাস ব্যবহার করলে আপনার ফোনটিও সুরক্ষিত থাকবে এবং অন্য কোনো থার্ড পার্টি কোনো অ্যাপস ইনস্টল করার সময় আপনাকে সিগন্যাল দিবে যে অ্যাপসটি আপনি ফোনে ব্যবহার করতে পারবেন কি পারবেন না। পাঁচ নম্বর যে টিপস হচ্ছে নিয়মিত ব্যালেন্স চেক করুন। আপনার অ্যাকাউন্টের যে ব্যালেন্স আছে, আপনার ব্যালেন্স থাক অথবা না থাক, আপনি নিয়মিতই আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। এতে করে কি হবে, আপনার ফোনের আপনার অ্যাকাউন্টের কোনো অনাকাঙ্ক্ষিত ট্রানজ্যাকশন আপনি দেখতে পাবেন। আপনার অ্যাকাউন্ট থেকে যদি কোনো সন্দেহজনক ট্রানজ্যাকশন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন বা দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে সন্দেহজনক কোনো নাম্বারে ট্রানজ্যাকশন করা হয়েছে। সাথে সাথে আপনি পিন নাম পিনটা চেঞ্জ করে নিতে পারবেন। পিন চেঞ্জ করে নিলে পরবর্তীতে আর এ ধরনের কোনো ট্রানজ্যাকশন হওয়ার সম্ভাবনা থাকবে না।